ও মামির সখী বলে নাকি ভূত এসেছে। মামির সখী বলে নাকি ভূত এসেছে। না গো না, না গো না, না এসেছে। তাই নাকি? নিশিকাল মামি আমায় স্বপ্ন দিয়েছে। বড় বড় ধীরে মামি আসতে বলেছে। নিশিকাল মামি আমায় স্বপ্ন দিয়েছে। মামি আসতে বলেছে। তুমি যাইও না, তোমায় কিন্তু ছাড়বো না। তোমার সাথে খেলবো সরোবরে, তোমার সাথে খেলবো সরোবরে।
না।
এই সখী, এটা তো মানবের কণ্ঠ, তাই না? জিজ্ঞাসা করি, মুয়ে যাবো। এই ছেলে,
তোমার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে আপনার নগর।
তোমার নাম কি?
আমার হচ্ছে দিল্লি লক্ষিন্দর।
সখী হয়েছে না?
কি
ওই বেলা এলা দুধ খায়।
সখী ভালো করে কি শুনে নাও।
হ্যাঁ, তোর নাম কি করলো?
আমার নাম হচ্ছে দুর্লভ লক্ষিন্দর।
ও দুর্লভ লক্ষিন্দর, ও হচ্ছে দুধ খাওয়ালো। আর তোর মার নাম কি?
আমার মায়ের হচ্ছে সেনক সুন্দরী চন্দ্রপতি সদাগর।
তোর বাবার নাম? তোর পিতার নাম?
এসব তুমি কি বলতেছ?
ও বাবা পিতা একটা।
আচ্ছা বলো তো, তোরাই আবার কি
আমার খেলার পঞ্চ সখী।
তাই নাকি? মনের মাঝখানে আমার মামি রয়েছে।
তোর মামির নাম কি?
আমার মামি নাম হচ্ছে কৌশলা সুন্দরী।
কি কি চিহ্ন আছে?
আমার মামি হাতে একটি কাকড় করেছি আর গালে একটি বার তিল রয়েছে।
কেন তিলটা যদি ওঠে ফেলাইছে?
এসব তুমি কি বলতেছো? হতে পারে না।
এ সখী, ছেলেটার বলে মামি এসছে হ্যাঁ না?
তাই বলো।
ছেলেটার মামি গেলা চিনা পায় নাই। তিলটা তো খাওয়া, তিল তো খাওয়ার নাই, মরো নাই। সখী চালাকি করো না,
তাও ঠিক আছে, আমি জানি।
যা যা।
আসলে তুমি আবার কে?
মানে ললিপপ খাবে?
এ কি বলছো তুমি কে?
আমি তোমার মামি।
না না, তুমি তার মামি হতে পারো না।
মুইও তার মামি হ্যাঁ।
আবার বলছো তুমি আর মামি হতে পারো না।
কেন রে, মুই তো তোর মামি গন্ধাও না।
তুমি আর মামি হতে পারো না।
সখী আমাকে চিনতে পেরেছে।
সখী তোর চিনা পাবে না দেখি, তুই তো সের না মাখি মাখেছে আতর।
এই সখী, আমি সেটা ওখানে আজকে এতটা ওখানে
এটা না খালি পাউডার লাই মাখেছিস।
পাউডার পাউডার গন্ধ আছে।
এ সখী, ভাগ্য সখী তুমি যাও। ভালো সখী।
আসলে তুমি আবার কে?
মুই তো মামি রে।
না না, তুমি তার মামি হতে পারো না।
মুইও তো মামি।
আবারই বলছো তুমি আর মামি হতে পারো না।
মুই তো না ঘুরে মামি।
এ কি বলছো তুমি আর মামি হতে পারো না?
সখী গে দেখেছি ছড়া বেকার মানছি করলো তাও আমাকে চিনার উপায় দেখছি।
হ্যাঁ কি হইল? তোর চিনা বাবা নাই রে কি গে? তুই তো এনেকা চ্যাংরা বুড়া গেলা তো চোখ মারিবা ধরছি। এই সখী এবার চাবিলি সখী তুমি যাও।
এই সখী আমাকে দাও। একবার একটা দেখে যাও। হাই মিটিং মিটিং।
আসলে তুমি আবার
আমি তার মামি।
না না, তুমি তার মামি হতে পারো না।
হ্যাঁ তার মামি। হ্যাঁ
আবারই বলছো তুমি আর মামি হতে পারো না।
দেখ কেন মন মামি না না চং মানে যাবো সঙ্গা।
সখী ও চিনা পালে তোর চিনা বাবা নাই দেখি গে?
হ্যাঁ সখী। কেন সখী?
তোর বডিও নাই, তোর কডিও নাই।
হ্যাঁ সখী, আমার তো নয়, তুমি যাও।
দেখিস মোর বডিও আছে কডিও আছে। কি সখী
তুমি ওর মামি হয়ে এসো।
টেঙ্গে যাবার নাকি মোটে দেখিস ভবিষ্যতের কাজ নাকি পারে।
বলো।
এই ছেলে
আচ্ছা বলো।
বলতি দেখ
আচ্ছা বলো।
সখী, দেখাটা ভালো গে।
তাই বলো।
ও তোমার লাগি ওরে পাংখা হইল, ওরে পাংখা হইল, ওরে মনের পাংখা ঘুরে না তো ওরে খুঁজে বেড়ায় মন। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে। হাই কুসকুসমি কুসকুসমি।
আচ্ছা বলো, তুমি আবার কে?
আমি ভাত খাইছু তেলের ঝোল দিয়া।
আমি বলছি তুমি আবার কে?
মুই কাই কেনে, মুই তো মামার মাইয়া হও।
না না, তুমি মামি হতে পারো না।
কেন, মুই তো মামি নহ।
আমার মামির কণ্ঠস্বর আমার হৃদয়ে গাথা দিয়েছে, তুমি আর মামি হতে পারো না।
তোমার থাকিবি বেশি ঢাক। সখী না ছিটি ফেল মোর বেরেকে ফেল নাই।
তাই বলো। এই সখী, তুমি নেটে বিজি, তোমার তো নেটে নাই।
সখী এবার ডিমালি সখী ধরা পড়ছে। ডিমালি সখী যাও গা।
আরে ভাগিনা, তুমি সাত সকালে কেন এসেছো?
তাই বলো। বলি গো মামি, তোমাকে আমি এসব করে বলবো। আগে বলো তো মামি, তোমার এই পঞ্চকে আমি কি বলে ডাকবো?
আমার এই পঞ্চসখীকে তুমি মাসিমা বলে ডাকো।
তাই নাকি? তবে তুমি কে দাঁড়াও, আমি মাসের সাথে কিছু কথা বলে এসেছি। বলি কি মাসিমা?
তখন কোন সময় না মাসিমা মাসিমা কেন আমাকে আবু করেন না আবো।
বলি কি মাসিমা?
আরে মাসিমা মাসিমা মাসিমা, তোর কাছে কোন সম্বন্ধে কেন মোক জেঠা করবো না জেঠা?
বলি কি মাসিমা?
আরো কাছে মাসিমা।
এই মা, ঠাকুমা কবে, ঠাকুমা গে।
বলি কি মাসিমা?
এমন একটা চট দিম না, 6 মাসেও নিকাশি না কেউ। আরে, মাসিমা, মাসিমা কি রে? ওয়াক বেলে কবো তুই আবো, ওয়াক বেলে কবো তুই জেঠাই, এক বেলে কি করে ঠাকুমা মোটাইটা। ওইলার মতন কি মোর বয়স আছে? হ্যাঁ? মোক সোজা বাংলা কোয়া পাই না, মসি না কি কে মসি।
বলি কি মাসিমা, তোরা এখান থেকে বাড়ি ফিরে যাও মাসিমা। আমার এই কৌশলা মামির সাথে এই দিকে কিছু কথা বলবো।
কেনে, কি এমন কথা কবো তোর মামি কক, হামাক করে?
বলে যে জিজ্ঞাসাবাদ করে।
না, না মাসিমা, তোরা এখন আড়ালে চলে যাও।
এই সখী, তোমার ভাগিনা কেন বুঝে না? আমার না একসঙ্গে আছে, একসঙ্গে যাবো।
আমি কি জানি? এই সখী, ভালো করে বুঝাও।
এই সখী, তোমার ভাগিনা হলে মোর কি হবে?
তোমারও ভাগিনা হবে।
আমারও ভাগিনা হবে? তাহলে আমি তোমার ভাগিনার সাথে একটা কথা বলি। এই ভাগিনা।
তাই বলো।
শোনো, দেখো, আমি কিন্তু তুমি কথা বলতে পারি না, তাই আমি বলছি কি জানো, আমরা সবাই মিলে স্নান করতে এসেছি, তাই একা তুমি ছেলে মানুষ এসেছো, তাই ভুল করে হয়তো এসেছো। তাই দেখো, তোমার মামির সাথে কি এমন কথা বলবে, তুমি বাসায় যাবে, ভালো মন্দ খাবে, তারপর তোমার মামির সাথে কথা বলে তুমি বাড়ি চলে যাবে।
বলি কি মাসিমা, সব কথা তো সবখানে বলা যায় না মাসিমা।
তুমি কেন বুঝতে পারছো না স্বামী ধন?
আমাদের ভাগিনা হবে।
ভাগিনা হয়।
তোমার মুখের ব্রেকে নাই।
সখী, মুই কি দেখো এত? মুই কথা ভাগিনা হবে, স্বামী ধন আছে না ভাই। সখী, ছেলেটা ও যাবে না, ওর মামির সঙ্গে এটা না কবে।
তাই বলো।
হ্যাঁ। না, হামা কি কইছি সখী? বলে না সখী, সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
হ্যাঁ।
চলো এখন আমার আলালের মানু আলালে।
আমরা আলালে যাবো।
চলো, হামা গেদরা ফুল বাগানত যাবো।
এই সখী, গেন্দা ফুল বাগানে।
গেন্দা ফুল বাগানে?
সেখানে গিয়ে কি করবে?
ওরে মালা গাঁথিমো।
কার কার জন্যে?
তা সখীর তানে, সখীর ভাগিনার তানে।
তোমার
মোর বয়সে উল্টি গেছে। সখী, ছেলেটা সুন্দর করছে, মোক ভালো লাগছে।
এই বলো। এই সখী, ছেলেটার ইয়েটা নাও তো।
ইয়েটা নিবো?
হ্যাঁ সখী।
কিটা নিবো?
ওই যে ইয়েটা।
Mobile number, mobile number.
ও, নাম্বারটা। এই ছেলে।
তাই বলো।
তোমার নাম্বারটা দাও তো।
এ কি বলতেছো?
এ সখী, কছে কি বলতেছ আমাকে?
সখী, ফোন নাম্বার।
ও, ওইটা, তুমি ওইটা দাও আমাকে।
বলি কি মাসিমা, তোরা এখনই চলে যাও ওখান থেকে।
এই চাকরা। চামড়া সখী।
এই সখী, তুমি ব্যস্ত কি?
এ, শুনিল মরছে না। তুই কথা কবার না, মুখ করে।